হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমি আলু দিয়ে মুরগির মাংসের ঝোল রান্না করব। মুরগি আলু দিয়ে ঝোল কেউ পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। বাচ্চা থেকে বড় সবার খুব পছন্দের তালিকায় থাকে মুরগি আলুর ঝোল। যাই হোক, চলুন রান্নাতে চলে যাই। এখানে আমি দুটি সোনালি মুরগি নিয়েছি। মুরগির সাইজ অনেক ছোট হয় এমন করে কেটে নিছি। প্রথমে একটি কড়াইয়ে হাফ কাপের মতো রান্নার তেল নিয়ে নিব। তেল যখন হালকা গরম হয়ে আসবে তখন তাতে দুটি তেজপাতা, তিন চারটি লবঙ্গ, পাঁচ ছয়টি গোলমরিচ, তিন চারটি এলাচি এবং এই যে ছোটো সাইজের দুটি দারুচিনি দিয়ে দিব। হালকা ভেজে তাতে এক কাপের মতো কুচি করা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলি কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পরে দুই তিনটা টমেটো ধুয়ে কেটে রাখা তাতে দিয়ে দিব। পেঁয়াজ আর টমেটো একসাথে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজ যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন তাতে আদা রসুনের পেস্ট দুই চা চামচ দিব। আদা রসুনের পেস্ট দিয়ে কিছুক্ষণ ভেজে নিব যাতে আদা রসুনের গন্ধ ভাবটা চলে যায়। দুই তিন মিনিট ভাজার পর একে একে সব গুঁড়া মশলাগুলো দিব। এক চা চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আপনারা যে যেমন ঝাল খান সেই অনুযায়ী দিবেন। এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ জিরার গুঁড়া দিব। সব মশলা একসাথে কষাবো এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। এবার সব মশলা ভালো করে কষাতে হবে। দুই তিনবার অল্প অল্প পানি দিয়ে মশলা কষাবো। যখন মশলা থেকে তেল ছেড়ে দিবে তখন ধুয়ে রাখা মুরগির মাংসগুলো তাতে দিয়ে দিব। মশলাতে মাংসগুলো দিয়ে সাত আট মিনিটের মতো ভালো করে কষাতে হবে। সাত আট মিনিট মশলাতে মুরগির মাংস কষানোর পর কিউব করে কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দিব।
আলু দিয়ে তারপর সব একসাথে ভালো করে কষাতে হবে। পাঁচ ছয় মিনিট ভালো করে কষাবো। পাঁচ ছয় মিনিট পর তাতে দুই গ্লাসের মতো পানি দিয়ে দিব। আসলে পানি যে যতটুকু ঝোল রাখতে চায় সে অনুযায়ী দিতে হবে। তারপর সব মিশিয়ে পনেরো থেকে বিশ মিনিট ঢাকনা দিয়ে মাঝারি আঁচে রান্না করতে হবে। প্রায় পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেখে নিব আলু আর মাংস সিদ্ধ হয়েছে কিনা। এবার তাতে সামান্য গরম মশলা গুঁড়া এবং ভাজা জিরা গুঁড়া হাফ চা চামচ দিয়ে দিতে হবে। এতে তরকারির স্বাদ অনেকটা বেড়ে যায়। এবং কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। এখন তিন চার মিনিট চুলায় রেখে নামিয়ে নিব। এই তো হয়ে গেল সুস্বাদু মুরগির মাংসের আলু দিয়ে ঝোল। আশা করি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো ও সুস্থ থাকুন এই কামনাই রইল। আল্লাহ হাফেজ।